রাধে রাধে। এখন দুপুরবেলার ভোগ লাগাবো ভগবানকে। এর জন্য আমি আজকে একটু ফুলকপির বড়া ছেলে খেতে চেয়েছে, তাই ভগবানকে দিয়েই তারপরে ছেলেকে দেবো। তো এর জন্য ফুলকপির বড়াগুলো বেসন চালের গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। এখানে আমি গোবিন্দভোগ চালের অন্ন নিয়েছি। তো ভগবানের থালাটা আমি সাজিয়ে নিচ্ছি। গোবিন্দভোগ চালের অন্ন আর হচ্ছে মুগের ডাল আর বাঁধাকপির ঘন্ট। অনেকদিন পরে বাঁধাকপি খুব বাজারে দেখলাম সুন্দরটাই নিয়ে এসেছি। আর এখানে একটা মিক্স নিরামিষ লঙ্কা চিড়ে পাতলা করে ডালের বড়িতে তরকারি। আর বাঁধাকপিটা বাটিতে থালায় আটছিল না বলে আমি থালায় এমনি দিয়ে দিলাম। এদিকে আমার ফুলকপির বড়াগুলো ভাজা হয়ে এসছে। তার মাঝখানে আমি একটু তুলসীপত্রগুলো সাজিয়ে নিই, ততক্ষণ বড়াটা হোক। তারপরে বড়াগুলো হয়ে গেছে, তারপরে আমি থালায় ঢেলে দিলাম। তারপরে এখানেও তুলসীপত্র দিয়ে নেব। তারপরে আমি ভগবানের সামনে ভগবানের ভোগ নিয়ে যাচ্ছি। এই যে ভগবানের সামনে আমি ভগবানের থালা, ভগবানের ভোগ নিয়ে যাচ্ছি, ভগবানকে ভোগ নিবেদন করানোর জন্য। ভগবানের সামনে চলে এসেছি ভোগের থালা নিয়ে।